Good morning everyone, welcome back to my channel, to new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বোনের বাড়ি থেকে ঘুরে আসার পর আর ব্লগ বানানোই হয়নি, মানে বানানো হয়নি এই কারণে, কারণ এই কয়েকদিন ধরে যা চলছে আর কি, খবরের চ্যানেল ছাড়া অন্য কিছু করার কথা ভাবাই যাচ্ছে না। আমাদের প্রশাসন যেই সিদ্ধান্তটা নিয়েছে, এই সিদ্ধান্তটা না নিলেই বরং আমরা বড় বেশি মর্মাহত হতাম। কারণ পাকিস্তানের এটা বোঝা উচিত, ইট মারলে পাটকেলটা কিভাবে খেতে হয়, আর ভারত সেটা জানে যে কিভাবে সেটা পাল্টা জবাব দিতে হয়। ভগবানের কাছে একটাই প্রার্থনা করি যে আমাদের সৈনিক যে ভাই বা দাদারা রয়েছে ওনারা যেন সেফ থাকে, ভালো থাকে। তো এইসব নিয়েই কেটে যাচ্ছে দিন। মানে খবরের চ্যানেল সকাল থেকে খোলা হচ্ছে, আবার সেই রাত্রে গিয়ে বন্ধ হচ্ছে, এরম পরিস্থিতি। তো যাই হোক, আজকে সুব্রত তাড়াতাড়ি চলে গেছে দোকানে, আর শিপ্রাও আজকে তাড়াতাড়ি চলে এসেছে। তো চা বসিয়ে দিয়েছে, চাটা খেয়ে আজকে টিফিন হবে বাড়িতে। ময়দাটা একদম দলা দলা হয়ে গেছে।
হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? লেগে গেছো কেন তুমি সকালবেলা? ওরে রাগড়ি, দাদার সাথে ওরি রাগড়ি, দাদা বকেছে, দাদা বকেছে।
তো এদিকে হচ্ছে আজকে আলুর তরকারি, অনেকদিন পর টিফিনে আলুর তরকারি আর পরোটা হচ্ছে আজকে। হচ্ছে মাম্মাম এত পরিমাণে বলেছে, আর ওখানে হচ্ছে ময়দা মাখা, তরকারিটা আগে হয়ে যাক। কালকে রাত্রেই মাম্মাম বলে রেখেছে যে আজকে পরোটা আর আলুর তরকারি, যেদিন নর্মালি করা হয় সেদিন আর খায় না, তো আজকে খাবে বলেছে, তার জন্যই আরও কালকে এই সমস্ত কিছু নিয়ে আসতে হলো। তো যাই, আমি আগে একটু স্নানটা করে আসি, সকালবেলা স্নান না করলে না অস্থির অস্থির অবস্থা লাগে। স্নান টান তো কমপ্লিট, এখন যাবো পুজো দিতে। তবে তার আগে দেখছি যে পরোটাটা কতদূর হলো, কারণ মামামের তো খিদে পেয়ে গেছে। তো এদিকে পুজো টুজো তো দেওয়া কমপ্লিট, এখন সুব্রতর টিফিনটাও পাঠিয়ে দিয়েছি দোকানে। আর এইদিকে আমি এই যে টিফিন নিয়ে বসে গেছি, পরোটা আর আলুর তরকারি। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, প্রত্যেক দিন আমাদেরও না ওই ওটস খেতে খেতে পুরো মুখটা পচে গেছে, কবে থেকে খাচ্ছি, তো তার জন্য আরও বেশি করে মাম্মাম যেহেতু বললো, তো তার জন্যই আরও করায়। মাঝে সাঝে একটু টুকটাক ভুংচাং খেতেও হয়, তাই না? অনেক দিন পর আবার সেই পুরোনো জায়গা থেকে ব্লগ বানাচ্ছি, আর আবার সেই একটু বেরোলাম। এখন আমরা যাচ্ছি চাকদায়, একটু দরকার আছে মামামের কিছু জিনিসপত্র কেনার আছে, মানে খাতা টাতা হ্যাড্ডা ব্যাড্ডা এইসব। তো তার জন্য আমি আর সুব্রত বেরিয়েছি, ও তো বাড়িতে। আর ঘুরে আসার পর আবার নিজের এলাকায় একটু ঘোরাঘুরি আর কি। এদিকে দেখো সব ধান টান উঠে গেছে অর্ধেক অর্ধেক জায়গায়, এই যে এই সাইডেও সব ধান টান উঠে গেছে, আর অর্ধেক অর্ধেক জায়গায় না এরকম ঢিপি করে রাখা রয়েছে। মানে যে বৃষ্টিটা হলো এতে যদি এইগুলো ঢিপি না থাকতো সব নষ্ট হয়ে যেত। এই চাষিদের এই একটা সমস্যা।
এই রোদের মধ্যে এখন এসছি হচ্ছে একটু হাই রোডের ধারে, মানে NH 12-এর ধারে একটা দরকার আছে, তো সেটা মিটিয়ে যাব হচ্ছে আমাদের এখানে একটা জায়গা আছে যেখানে সব ফসল টসল পাইকারি বিক্রি হয়, তো সেইখানে আবার যাব। মানে এখন বাজে 2টো, বাড়ি ফিরতে ফিরতে 3টে বেজে যাবে। তো আর কি রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে যে কি বিরক্তিকর লাগে, মানে একজন আসবে যার জন্য দাঁড়িয়ে থাকতে হচ্ছে। আর এই যে আমাদের সাথে বাহন তো থাকবেই, ওই যে আমাদের বাহন চলে এসেছে সাথে সাথে। এই যে এই পুরো জঙ্গলের মধ্যে দিয়ে ভেতরে যাওয়াটা না ভীষণই চাপের ব্যাপার, মানে এত বাজে জঙ্গল এখানে, মনে হচ্ছে কোথায় যে সাপ ফস করে বেরোবে, মুশকিল। আমি তো ভেতরে গেছিলাম, এখন সব কথাবার্তা বলছে, মানে আমার শুধু মনে হচ্ছে যে এই বুঝি পায়ের কাছে কিছু একটা লাফিয়ে এলো, তাই তাড়াতাড়ি করে আমি বাইরে চলে আসলাম। তো আমরা এখন যাচ্ছি এই রানাঘাটের, মানে একদম রানাঘাটেও নয়, রানাঘাটের অনেকটা আগে মান্ডি বলে একটা জায়গা। এখানে কি পাইকারি দামে বিক্রি হয়? পাইকারি, পাইকারি বাজার। এই হচ্ছে সেই জায়গা যেখানে সমস্ত সবজি টবজি ওই যে সব ঢুকছে, ওই যে টোটো করে করে ঢুকছে। এখানে সব সবজি সবকিছু পাইকারি বিক্রি হয়। দেখি এই যে সব সবজি নিয়ে দাঁড়িয়ে আছে।
কাকা, এটা কি লেবু? এটা হাইব্রিড পাতি।
এই যে এই গরমের রোদেও কত লোক দেখো, প্রচুর লোকজন, আর সব গাড়িতে করে করে এই যে বস্তায় বেঁধে বেঁধে কাঁঠাল থেকে শুরু করে সব। দেখতে দেখতে যে কিভাবে 6টা বেজে যায় না, মানে বোঝাই মুশকিল। এখনো থালা বাসন মাজা হয়নি, ছাদে যাব, ছাদে গাছে জল দিতে যাব, তারপর এসে থালা বাসন মাজবো, নাহলে অন্ধকার হয়ে গেলে আবার মুশকিল। আর এখন যদি আমাকে দেখে ছেলে পেলে ছাদে যাচ্ছি, দরজা মরজা ভেঙে চলে যাবে ছাদে। তাই ওরা ঘুমাচ্ছে দুই ঘরে সবাই মিলে, আর আমি চট করে গিয়ে একটু ছাদে জলটা দিয়ে আসি। সকালবেলা এত আনন্দ কিসের লাড্ডু? হ্যাঁ, তুই এত লাফাচ্ছিস কেন? হ্যাঁ, এত লাফাচ্ছিস কেন?
হ্যাঁ, কালকে স্নান করে নিয়ে কি লাফালাফি করছে লাড্ডু? কি হয়েছে, কি হয়েছে? উরি বাবা, উরি আনন্দ, বিছনা পরিষ্কার করতে দিচ্ছে না।
গালে কি হয়েছে এখানে? ই মা, লাটুকে কামড়ে দেখো ছোটু কি করেছে, হায় ভগবান।
অনেক দিন বাদে তিনজন মিলে একসাথে বেরোলাম একটু ঘুরতে। আর আমাদের এই ঘোরাটা খুব অল্প টাইমের জন্য হলেও প্রত্যেক দিন এই অল্প টাইমের ঘোরাটাও যদি না হয় তাহলে পরের দিন আর এনার্জি পাওয়া যায় না। তবে আজকে ভাবলাম সবাই মিলে যাই একটু গঙ্গা, একটু টাইমটা কাটিয়ে আসি, আর ভালোও লাগবে।
আজকে বিকেলে হঠাৎ করে আসলাম হচ্ছে গঙ্গায়, অনেকদিন বাদে। সেই ব্লগ বানিয়েছি সেই তখন এসেছি, আবার অনেকদিন বাদে এসে দেখি ওখানে লাইট ফাইট সব রেডি, চতুর্দিকে আলোয় আলো, ব্যাপার স্যাপারই আলাদা।
এক ফোঁটা হাওয়া নেই, বড্ড গরম, এক ফোঁটা হাওয়া নেই, মারাত্মক পরিমাণে গরম লাগছে। মানে গঙ্গার ধারে বসে যদি হাওয়া না পাওয়া যায় তাহলে ভালো লাগে। আর এদিক দিয়ে তো চতুর্দিকে পুরো লোকজন ভর্তি। আর এই সামনেটা দেখতে পাচ্ছ, এই যে ওইখানে অন্ধকার, তার সত্ত্বেও মানুষজন নেমে পড়েছে ওই নৌকায় উঠবে বলে। মনে হয় জাস্ট এমনি হাওয়া লাগছে না বলে ওখানে নেমে ভাবছে ওখানে বোধহয় হাওয়া। এই যে এখন খাওয়া দাওয়া নিয়ে ঝামেলা লেগে গেছে। থামস আপ হচ্ছে গিয়ে সবার বেশি খাওয়া হয়ে গেছে।
এটা অর্ধেক, আমি একটা এটা হাফ।
হ্যাঁ সবাই হাফ হাফ। জি ঠিক আছে, হাফ না একটু কমই আছে।
এটা হাফ কোন দিক দিয়ে? এটা শেষ, এটা এক ঢোক খেলে শেষ, ব্যাস ডান।
আচ্ছা ঠিক আছে থাক, অসুবিধা নেই। এই যে তোর যে এইটা রয়েছে, হ্যাঁ
তো
বাবা একটু ঝালটা কম দেবেন। হ্যাঁ দাদা। এই একটা খাবার মনের মতো পাওয়া গেল, এই একটা খাবার। শীতকাল হলে তাও চাটা খাওয়া যায়, এখন তো চা খেলেও মনে হচ্ছে যেন অদ্ভুত পরিস্থিতি শরীরে।
এই গরিবের মিথ্যে।
মা।
ঝাল কম দিয়ে
তুমি খাও, এই দেখো এইটুখানি গেলে হয় বাবারে।
খেয়েছি। হ্যাঁ এই যে এখন কি হয়েছে, এইখানটা যেহেতু লাইট হয়ে গেছে আর এই মন্দিরটা পুরো হাইলাইট হয়েছে, এত লাইটে লাইট না এখানে। আবার ওই একটা নতুন মন্দির দেখছি হচ্ছে, এখন মন্দির বন্ধ আছে। এই মিডিলটা হচ্ছে বাবা লোকনাথের মন্দির, আর এইটা হচ্ছে শিব ঠাকুরের মন্দির। এবার এইটা কি হচ্ছে, এটা মনে যতদূর সম্ভব মনে হচ্ছে মা তারারও হতে পারে। ওই পাশটার থেকে না এখন রাত্রের দিকে এই দিকটা বেশি জমজমাট হয়ে গেছে ব্যাপারটা। রাতে গঙ্গায় বসে থাকলে যদি হাওয়া লাগে তবেই ভালো লাগে, আদারওয়াইজ যা গরম, মানে বসে থেকে আরো মশার কামড় খেয়ে গায়ের রক্ত শেষ করার মতন অবস্থা।
আর তোমার তা ভালোই লাগে।
কিন্তু এক এক সময় না গঙ্গায় মারাত্মক পরিমাণে হাওয়া দেয়, তখন যে এত ভালো লাগে কি বলবো। তো এদিকে গঙ্গার থেকে তো ঘুরে টুরে আসলাম, বাট আজকে যা মারাত্মক গরম না, মানে মারাত্মক গরম। আর ঘরে এসে ছেলেপুলেকে তো খাইয়ে দিয়েই গেছিলাম, আর ছেলেপুলেকে এখন তাড়াতাড়ি করে এসিতে ভরে দিয়েছি, গ্যারেজ করে দিয়েছি এসিতে, নাহলে ওরা আর পারছে না। তো যাই হোক, এখন আমাদের জন্য একটু বসিয়ে দিলাম আলু সেদ্ধ, ডিম সিদ্ধ, এগুলো একটু বসিয়ে দিয়েছি। আলুটা সেদ্ধ হলে তারপর মাখবো। আমার না অ্যাকচুয়ালি কী হয় জানো, মানে ঘুরতে, এই যে রাত্রে ঘুরতে যাওয়ার ঠিক আগে পর্যন্ত সব কিছু ঠিক থাকে, ঘুরে এসে আর মনে হয় না যে কোনো কাজ করি, আর ভালোই লাগে না। তখন মনে হয় একটু বসেই থাকি, একটু রেস্ট করি এইসব, কিন্তু সেটা তো আর করা যাবে না, কারণ বসে থাকলে তো ঘড়ির কাঁটা তো বনবন করে ঘুরতে থাকবে। তো এই কারণে এসেই আগে মানে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, তো ওটা হোক, তারপরে আলু সেদ্ধটা মাখবো, তারপরে খাওয়া দাওয়া। হঠাৎ করে চলে গেল কারেন্ট, আর এই গরমে কারেন্ট চলে যাওয়া মানে বুঝতে পারছো মানে কি পরিস্থিতি। আমাদের জেনারেটর চলে আসে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের কিছু কিছু লাইন লো ভোল্টেজ, আর সেই লো ভোল্টেজটা আমাদের ঘাড়িয়ে এসে চেপেছে। এবার কখন যে কারেন্ট ঠিক হবে তার কোনো ঠিক নেই। তা কী করবো, অবশেষে এখন কখন আসবে তার তো কোনো গ্যারান্টি নেই। এখানে মোমবাতি জ্বালিয়ে নিলাম, আর এখন এই যে আলু আর ডিম সেদ্ধ দিয়েছি, এগুলো এখন মাখামাখি করি, করে তারপর খেতে দিয়ে দিই চট করে। আজকে অতি কষ্টে খাওয়া দাওয়া সারলাম, মানে এখন যে দেখছো লাইট, এটা কারেন্ট আসেনি, জেনারেটরে যে দেয় আমাদের সেই দাদাকে ফোন করা হলো যে একটু কষ্ট করে হলেও আমাদের জেনারেটরটা দিতে, মানে বেশিরভাগ মানুষের বাড়িতে কারেন্ট চলে এসেছে, বাট আমাদের বাড়িতে এরকম হয়তো আরও কয়েকজনের বাড়িতে নেই, তো তার জন্য কিছুক্ষণের জন্য দিয়েছে। ঝপাঝপ খাওয়া দাওয়া কমপ্লিট করে সুব্রতর খাবারটা মানে বেড়ে রাখলাম, ও গেছে ওয়াশরুমে, এসে খাবে। মানে কতক্ষণে সব কমপ্লিট করে লাইট ফাইট বন্ধ করে দেবো, কারণ কখন যে কারেন্ট আসবে আজকে কোনো বুঝতেই পারছি না কিছু, কখন কারেন্ট আসবে, আদৌ আসবে কিনা। আর এই গরমের মধ্যে বাচ্চা কাচ্চা নিয়ে তো অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, সব কিছুরই মোকাবিলা করতে হবে, মানে কারেন্ট নেই বলেই হা হা হু হু করলে তো হবে না, এক একটা দিন যদি এরকম হয় তাহলে কি আর করা যাবে, তাই না? কারণ আমাদের ছোটোবেলা টাইমে মানে হ্যারিকেনের আলোতেও আমরা পড়াশোনা করেছি এক সময়, এখন তো সেই কষ্ট এদের করতেই হয় না, জেনারেটর আছে, কারোর ইনভার্টার আছে। আমাদের সময় সেরকম তো ব্যবস্থা ছিল না, মানে যদিও বা কারোর বাড়িতে থাকতো তো সেটা অনেক বড় লোকিয়া বাড়িতে থাকতো, তো আমরা হ্যারিকেনের আলোতেই পড়েছি। তো এদেরকে এইসব বললে বলবে গাল গপ্প দিচ্ছে, কিন্তু এটা তো আসলে সত্যি কথাই। তো যাই হোক, কি আর করা যাবে। আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ভিটামিনটির সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.